আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এইচএসসির ফল তৈরি নিয়ে সর্বশেষ যা আপডেট আমরা পেয়েছি, আপনারা যদি ফেসবুকের বিভিন্ন গ্রুপে দেখেন সবাই একটা নিউজ বেশি বেশি শেয়ার করতেছে, সেটা হচ্ছে এইচএসসি ও সমমানের ফলাফল প্রকাশ হবে আগামী দশ অক্টোবর, অর্থাৎ it means হচ্ছে আপনাদের আরও বিশ দিন পর আপনাদের ফলাফলটা প্রকাশ হতে যাচ্ছে। এই এই কথাটা কতটুকু যৌক্তিক বা কতটুকু সত্য সেটা নিয়ে আমরা নিয়ে আলোচনা করব। এখানে এ ধরনের একাধিক আপনারা দেখবেন পোস্ট দেখবেন যে যেটা হচ্ছে এইচএসসি সমমানের ফলাফল প্রকাশ হবে দশ অক্টোবর। তো সবাই দোয়া চাচ্ছে ভালো জিনিস, বাট হচ্ছে দশটি অক্টোবর প্রকাশিত হবে সেটা একটা সম্ভাব্য তারিখ দিয়েছিল, কিন্তু আপনারা যে দশ অক্টোবর সিলেক্ট করেছেন সেটার সোর্স কোথায় সেটা আমরা আজকে খুঁজবো। তো আমাদের যেখানে অডিয়েন্স রয়েছে বেশিরভাগ হচ্ছে বাউবি স্টুডেন্ট, সেজন্য আমরা বাউবি বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে নোটিশ বোর্ডে এসে যদি আমরা রেজাল্টের অপশন সার্চ করি, সেখানে আমরা দেখি আমাদের দশ এ ধরনের বর্তমানে লাস্ট বারো নয় বারো তারিখ নোটিশ এসেছিলো, বর্তমান কোনো নোটিশ আসেনি। তাহলে আমরা বিনাদ্যা বলতে পারি যে দশ অক্টোবর রেজাল্ট হবে, এ ধরনের নোটিশটা বাউবি থেকে কখনো দেয়নি। তাহলে বাউবি থেকে যদি না দেয়, যদি বাংলাদেশ শিক্ষা বোর্ড অধীনে কোনো এ ধরনের কোনো নোটিশ এসেছে কিনা, বাংলাদেশ শিক্ষা বোর্ডের অধীনেও এ ধরনের কোনো নোটিশ আসেনি। ডেইলি ক্যাম্পাস বলেছিল ইতিমধ্যে যে ছয় থেকে দশ অক্টোবরের সম্ভাব্য তারিখ। তাহলে এখানে আমার যতটুকু মনে হচ্ছে সম্ভাব্য তারিখ অক্টোবর মাসের পনেরো তারিখের মধ্যে দেওয়ার সম্ভাবনা আছে, আর উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট হচ্ছে অক্টোবর মাসের শেষের দিকে দেওয়ার সম্ভাবনা। এটা হচ্ছে আমার প্রিডিকশন, it's my prediction. তো এই ফলাফল নিয়ে উন্মুক্ত শিক্ষার্থীরা একাধিক কমেন্ট করেন, ভাইয়া এইচএসসির ফলা পরীক্ষার ফলাফল কবে দেবে? এই উত্তর আশা করি আপনারা পেয়ে গেছেন। আর আরেকটা হচ্ছে কি, আপনাদের অনেকে আছে রেজাল্ট দেখতে চাচ্ছেন, আপনারা হচ্ছে না, হয়তো ওয়েবসাইট সার্ভার ডাউন ছিল, আপনার অন্যান্য প্রোগ্রামের রেজাল্ট পাবলিশ হয়, সেজন্য আপনি হয়তো পরবর্তী চেক করলে আশা করি দেখতে পারবেন। আরেকটা প্রশ্ন, আপনি দ্বিতীয় বর্ষে কি ভর্তি শুরু হয়েছে প্লিজ একটু জানাবেন। যারা দুই হাজার তেইশ এবং চব্বিশ সালের শিক্ষার্থী প্রথম প্রথম বর্ষে ছিলেন উন্মুক্ত এইচএসসি, এখন দুই হাজার চব্বিশ এবং পঁচিশ শিক্ষাবর্ষে দ্বিতীয় বর্ষে উঠবেন, তো তাদের একাধিক প্রশ্ন যে দ্বিতীয় বর্ষে ভর্তির সময়সীমা কি আসছে। তো আপনাদেরকে বলি, যদি দ্বিতীয় বর্ষ ভর্তির সময়সীমা আসে, আমরা সর্বপ্রথম আমরাই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জানাবো এবং আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা পাবেন। এখনও নোটিশ আসেনি, যদি নোটিশ আসে সেখানে আপনার আইডি এবং পাসওয়ার্ড লগ ইন করে এনরোল কোর্স যে এখানে অপশন ক্লিক করে আপনারা যে সাবজেক্ট সিলেক্ট করে কিন্তু ভর্তি হতে পারবেন। যেমন এখানে একজন শিক্ষার্থী রয়েছেন, উনি হচ্ছে গিয়ে দুই হাজার তেইশ সালের তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে এইচএসসি প্রথম বর্ষে, উনি যদি সেকেন্ড ইয়ারে উঠে তাহলে আপনাদের এভাবে এনরোল কোর্স এখানে অপশন থাকবে, সেখানে আপনার হচ্ছে গিয়ে আইডি লগ ইন করে আপনারা ভর্তি হতে পারবেন। সেগুলো যখন আসবে আমরা বিস্তারিত বলবো এবং আপনাদের সেকেন্ড ইয়ারে কোন কোন সাবজেক্ট থাকবে সেটা সেগুলো আপনাদেরকে দেখাবো। আরেকটা প্রশ্ন যেটা হচ্ছে খুবই দুঃখজনক, সেটা হচ্ছে এইচএসসি এইচএসসি প্রথম বর্ষের ভর্তির সময়সীমা কি আর বাড়ানো হবে? দেখেন ইতিমধ্যে শেষ হয়ে গেছে। April, May, June, July, July মাসের একত্রিশে জুলাই ছিল সর্বশেষ তারিখ। তারপর হচ্ছে কি আপনাদের এই আন্দোলনের কারণে জুলাই আগস্টের এক মাস দিয়েছে, তারপর আবার পুনরায় দিয়েছে পনেরোই সেপ্টেম্বরে, পনেরো তারিখ শেষ তারিখ ছিল। আর মনে হয় না যে বাড়াবে। তারপর যদি আপনাদের ভর্তি হতে চান, আপনাদের যে অন সাইটে যোগাযোগ করতে পারেন বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আঞ্চলিক কেন্দ্রে বা আপনার গাজীপুর গাজীপুর সরাসরি বোর্ডে আপনারা যোগাযোগ করতে পারেন। যদি সেখানে সরাসরি যদি ম্যানুয়ালি ভর্তি নিতে পারে, যদি কোনো অপরচুনিটি থাকে তারা যদি বিবেচনা করে, তাহলে আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন, তারা সে বিষয়ে বিবেচনা করবে। আর মনে হয় না, তবে অনলাইনে সরাসরি অনলাইনে হচ্ছে কি আপনাদের এখানে মেনু কোনো অপশন নেই, সেটা আমি বোঝাতে চাচ্ছি। ওই যে এখানে আরেকজন প্রশ্ন করেছেন দুই হাজার তেইশে ভর্তি হয়েছেন, প্রথম বর্ষ পরীক্ষা দেন নাই, ঠিক আছে, আপনাদের অটো অটো পাশে দ্বিতীয় বর্ষে রেজিস্ট্রেশন করবেন, অপশন আসে না, আসলে আপনারা অবশ্যই করতে পারবেন। দ্বিতীয় বর্ষে ভর্তি শুরু হয় কিনা প্লিজ জানাবেন, প্লিজ এখনও ভর্তি শুরু হয় না, আসলে আমরা আপনাকে জানাবো। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও রেজাল্ট নিয়ে। যদি আপনাদের আর কোনো যদি প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করে বক্সে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনাদের রেসপন্স করবো, উত্তর দিব। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট, আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।